সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান গত পর্বে আমরা 104 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আজকের পর্বে আমরা শুরু করব 105 নম্বর পৃষ্ঠা নতুন একটা চ্যাপ্টার নিয়ে। দেখো বলা হয়েছে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয়। তো চলো আমরা আজকে 105 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করি। দেখো ফার্স্ট এখানে বেশ কিছু রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে রিডিং পড়াগুলো করে ফেলবে। আমরা তোমাদের যে ছকগুলো থাকবে সেগুলো সমাধান করে দিব। দেখো এখানে খাদ্য সংগ্রহ থেকে উৎপাদন, আধিপত্য বিস্তার, সূচনা বিস্তারিতভাবে এ সম্পর্কে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু সুন্দরভাবে নিজ দায়িত্বে এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে, ঠিক আছে? কারণ যদি আমি রিডিং পড়া তোমাদেরকে পড়ি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের জন্য প্রবলেম হবে। এরপর দেখো 107 নম্বর পৃষ্ঠায় আদিম মানুষেরা আগুনের কিভাবে ব্যবহার করতো, কিভাবে থাকতো, তার একটা চিত্র এখানে দেওয়া রয়েছে। এরপর খেয়াল করো 108 নম্বর পৃষ্ঠায় আরো ওই সম্পর্কিত চিত্র তোমার এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এটা দেখে বোঝার চেষ্টা করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এরপরে আরো কয়েকটা চিত্র দেওয়া রয়েছে, এগুলো তোমরা সুন্দর করে দেখবে। এখানে বিস্তারিতভাবে নিচে দেওয়া রয়েছে, চিত্র সম্পর্কিত যে তথ্যগুলো দরকার সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো দেখো আমরা চলে আসলাম ছকের কাছাকাছি। তো খেয়াল করো আমরা আজকে যে কাজটা করব সেটা হলো এখান থেকে দেখো এখানে কি বলা হয়েছে আমরা একটু পড়ি। বলা হয়েছে অনুশীলন, বঙ্গবন্ধুকে নিয়ে দলগত উপস্থাপনা। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, তাকে নিয়ে দলগত উপস্থাপনা তোমাকে করতে হবে। এখন সেক্ষেত্রে কি লিখতে পারি, দেখো এখানে বলা হয়েছে কি নির্দেশনাগুলো দেওয়া রয়েছে আগে সেটা একটু পড়ি। বলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমরা অনেক তথ্য জেনেছি। বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং মুক্তিযুদ্ধে সর্বস্তরে মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে তার অবদান নিয়ে চলো দলগতভাবে উপস্থাপনার আয়োজন করি। এই উপস্থাপনায় আলোচনার পাশাপাশি বঙ্গবন্ধুর যে কোনো ছবি, পোস্টার এবং সাধারণ মানুষের জন্য তার অবদান উপলব্ধি করা যায় এমন যে কোনো কিছু প্রদর্শন করা যাবে। বঙ্গবন্ধুকে নিয়ে দলগত উপস্থাপনায় আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ নামক অধ্যায় থেকে এবং ইন্টারনেট থেকে mujib100.gov.bd website থেকে তোমরা তথ্য সংগ্রহ করতে পারো। তো দেখো এখানে যে মূলত কাজটা, তোমাকে বঙ্গবন্ধু নিয়ে একটা দলগত উপস্থাপনা করতে হবে। তো চলো আমরা এটার সরাসরি উত্তরটা দেখে আসি। তো খেয়াল করো ফার্স্টে আমি একটা চিত্র দিয়ে দিয়েছি, বঙ্গবন্ধু চিত্র। তোমরা প্রথমে একটা চিত্র দিয়ে নিবে। এবার তারপরে দেখো এখানে দিয়েছি যে বাংলাদেশের স্বাধীনতায় বঙ্গবন্ধুর অবদান। তো দেখো এখানে আমি দিয়েছি, খেয়াল করো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর অবদান, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের চূড়ান্ত ধাপ মুক্তিযুদ্ধ। আর এই মুক্তিযুদ্ধ কি, কেনই বা লাল সবুজের এমন সুন্দর দেশটা স্বাধীন করতে আমাদের এমন কঠিন ও রক্তক্ষয়ী যুদ্ধের প্রয়োজন হয়েছিল, তার বিশদ বর্ণনা সমৃদ্ধ এই মুক্তিযুদ্ধের গল্পকথা।
বন্ধুরা, আজ আমি মুক্তিযুদ্ধের গল্প কথায় বঙ্গবন্ধুর অবদান সম্পর্কে স্বল্প পরিসরে আলোচনা করব। তো দেখো, তাহলে এসো শুনি বাংলাদেশের স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধু অসামান্য অবদান। তাহলে এখান থেকে মূলত তোমাদের উত্তরটা শুরু। দেখো, খেয়াল করো, বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অসামান্য অবদানের জন্য বাঙালি জাতির পিতার আসনে তিনি অধিষ্ঠিত হয়েছেন। ধাপে ধাপে তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নেতৃত্বের শীর্ষ আসনে চলে আসেন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সকলের অগ্রভাগে থেকে জাতিকে নেতৃত্ব দিয়ে আলোর পথ দেখিয়েছেন। তার দীর্ঘ সংগ্রামী জীবনের সোনার ফসল এই স্বাধীন বাংলাদেশ। সর্বপ্রথম মুসলিম লীগের মাধ্যমে শেখ মুজিবুর রহমানের রাজনীতির পথে যাত্রা, সেই থেকে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন পূর্ব বাংলার অসাম্প্রদায়িক ও গণতন্ত্রের প্রাণপুরুষ। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকে তিনি মুসলিম লীগ থেকে ক্রমশ গিয়ে তরুণদের সংগঠিত করতে থাকেন। ভাষা আন্দোলনে তিনি অসামান্য ভূমিকা রেখেছেন। ভাষা আন্দোলনের সক্রিয় অংশ ও নেতৃত্ব দেওয়ার কারণে তার জেল জীবন শুরু। জেলখানায় বন্দী থেকেও তিনি ভাষার দাবিকে উস্কে দিয়েছেন। সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে বলি, দেখো, বঙ্গবন্ধু জীবনী সম্পর্কে কিন্তু মূলত তোমাকে এখানে উপস্থাপন করতে বলা হয়েছে, যার কারণে কিন্তু এটা অনেক বড় হবে এবং এই বড় করে মূলত তোমাকে পোস্টার পেপারে তুলে ধরতে হবে। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য অবদান সকলের উপরে। বাংলাদেশ নামক স্বাধীন ভূখণ্ডের স্বপ্ন এদেশের মানুষের দীর্ঘদিন থেকে লালন করে আসছিল, কিন্তু এর বাস্তব রূপ লাভ হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বেই। ছাত্র জীবন থেকে প্রতিবাদী এ প্রাণপুরুষ প্রতিটি আন্দোলনে সবার আগে। তার প্রতিটি কথাতেই তিনি প্রতিবাদী সুর। পাকিস্তানের সামরিক শাসকেরা সবসময় বঙ্গবন্ধুর ভয়ে তটস্থ থাকত, সে কারণে তারা বিভিন্ন অজুহাতে তাকে জেলে বন্দি রেখেই স্বস্তি পেত। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো সুন্দরভাবে একটু দেখে নাও, আমি আর পড়তে চাচ্ছি না, কারণ যত পড়বো ভিডিওটা ততই বড় হবে। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তোমাদেরকে আমি আবারও বলি যে তোমাদের বঙ্গবন্ধু সম্পর্কে যেহেতু উপস্থাপন করতে বলা হয়েছে, সেহেতু কিন্তু এটা একটু বড়ই হবে। তোমরা এইভাবেও লিখতে পারো, আরও আরেকভাবে লিখতে পারো, সেটা হলো বিশেষ বিশেষ ঘটনাগুলো তোমরা তুলে ধরতে পারো। যেমন 1952 সালের যে ভাষা আন্দোলন, তারপরে 54 সালের, তারপরে 69-এর, 66 সালের, 70-এর, 71-এর, এরকম বিশেষ বিশেষ যে ঘটনাগুলো রয়েছে সেগুলো তোমরা তুলতে পারো, অথবা এরকম আমার মতো করে এরকম প্যারাগ্রাফ আকারেও লিখতে পারো। তো আশা করি তোমরা এটা আমি বুঝতে পেরেছো। তো দেখো, এরপরে আমরা চলে আসলাম। দেখো, এখানে বলা হয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পথে নানান ধর্ম, সংস্কৃতি ও রাজনীতির আগমন, রূপান্তর ও বোঝাপড়া। ঠিক আছে, তো উপরেরটা আশা করি তোমরা বুঝতে পারছো, উপরেরটা আশা করি তোমরা বুঝতে পারছো।
এখন আমরা চলে যাব এর পরেরটা। দেখো এর পরে কি বলা হয়েছে আমরা একটু পড়ি। এবং দেখো এখানে রাজনীতির আগমন এবং রূপান্তর এই সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা এগুলো পড়ে ফেলবে। তো দেখো 111 নম্বর পৃষ্ঠা ইতিমধ্যে আমরা শেষ করে ফেললাম। এবার চলে আসলাম 112 নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে 1200 সালের পর থেকে বখতিয়ার খোজলি নামে একজন বিখ্যাত ভাগ্যন্বেষী তুর্কি আফগান বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহার প্রদেশের একাংশে রাজ্য বিস্তার করেন। তাহলে 12 সালের পর থেকে কার রাজ্য বিস্তার ছিল সেটা সম্পর্কে এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন পাল বংশ, সেন বংশ সবকিছু এখানে দেওয়া আছে, তোমরা সুন্দরভাবে এটা পড়ে ফেলবে। এবার দেখো পলাশী যুদ্ধ, আমরা আমাদের নবাব সিরাজউদ্দৌলার কথা অনেকে শুনেছি, তো পলাশীর সেই যুদ্ধের বিষয় এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটাও পড়ে ফেলবে, ঠিক আছে। এবার চলে আসলাম দেখো 113 নম্বর পৃষ্ঠায়। এই পলাশীর যুদ্ধের সময় ইংরেজরা কি কি কাজ করেছিল, কি কি নির্যাতন করেছিল, কি কি বৈষম্য তৈরি করেছিল, তার সবকিছুই এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটাও পড়ে ফেলবে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো খেয়াল করো আমাদের আজকের পাঠটা ছিল 113 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আমরা চেষ্টা করছি আমাদের সবটুকু দিয়ে তোমাদের বুঝিয়ে দেওয়ার। রিডিং পড়াগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে, আর যে কাজগুলো থাকবে অনুশীলনী কাজ বলো, ছকের কাজ বলো, সেগুলো আমাদের চ্যানেল থেকে তোমাদের প্রতিনিয়ত সমাধান দেওয়া হবে। দেখো তোমরা এই যে কাজটা ছিল 111 নম্বর পৃষ্ঠায় বঙ্গবন্ধু সম্পর্কে যে উপস্থাপনা, আমি আবারও বলি এটা তোমরা প্যারাগ্রাফের মতো করে মানে অনুচ্ছেদের আকারে লিখতে পারো। আবার যদি মনে করো বিশেষ বিশেষ যে ঘটনা সেগুলো লিখবে সেগুলো লিখতে পারো, যেটা কিন্তু আমি ইতিমধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার মতো এরকম করে তোমরা লিখতে পারো অনুচ্ছেদের মতো করে, অথবা তোমরা বিশেষ বিশেষ যে ঘটনাটা রয়েছে সেটা তোমরা উল্লেখ করতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী পর্ব আমরা শুরু করব নতুন একটা চ্যাপ্টার বই পড়া, অর্থাৎ 114 নম্বর পৃষ্ঠা থেকে।